In the fridge. The address is apartment 10, Euclidean Towers, the Anarchy under the Take care.
আসসালামু আলাইকুম guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো।
Thanks.
আজকে আমি নিয়ে আসলাম একটি নতুন গেম প্লে ভিডিও। আজকে আমরা গেম খেলবো the baby in yellow. আজকে আমার প্রথম দিন, নাইট ওয়ান। তো আমার একটা বাচ্চাকে পালতে হবে। আমি হলো এই বাসার চাকর। প্রথমত এই বাচ্চাকে আমাকে দুধ বা ফিটার খাওয়াতে হবে। তো আমি ছোটো বাচ্চাকে এখন পালবো। তার বাবা মা বাইরে গেছে, আমাকে বাচ্চাটা পালতে বলেছে। তো বাচ্চাটাকে দুধ খাওয়ালে সাথে সাথে পটি করে দেয়। তো এই বাচ্চাকে এখন আমি চেঞ্জ করাবো, ডায়পার চেঞ্জ করাতে হবে। তো চেঞ্জ করাবার জন্য ডায়পার যে জায়গায় চেঞ্জ করাবো সে জায়গায় বসে আসলাম। এখন ডায়পার নিতে গেছি, পিছনে তাকে দেখি বাচ্চা নেই। এখন বাচ্চাটা কোথায় গেল এখন বের যাবো। হ্যালো বেবি, কই তুমি? এখানে বসে আসো? ও, বাচ্চাকে নিয়ে এখন আমি চেঞ্জ করে যাবো। বাচ্চাটা এখন শান্তশিষ্ট আছে, যতদিন যাবে তত ভয়ঙ্কর হবে। অনেক জোর বাচ্চা, অনেক। লুতু লুতু বেবি, তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাও। তো বাচ্চাকে এখন আমাকে কি ঘুম পাড়াতে বেডে নিয়ে যেতে হবে, রুমে যেয়ে বাচ্চাকে আমার ঘুম পাড়াতে হবে। তো বাচ্চাকে আমি রুমে নিয়ে যাই এবং বাচ্চাকে এখন আমি ঘুম পাড়াবো রুমে নিয়ে। তো বাচ্চাকে আমি বেডের মধ্যে শুয়ে দিলাম। বাচ্চাকে গল্প পরে ঘুম আনাতে হবে। তো আমি বাচ্চাকে একটা বিড়ালের গল্প শোনাবো। এক রাজ্যে ছিল এক বিড়াল, সে ছিল অনেক ভয়ঙ্কর। সে ছোটো ছোটো বাচ্চাদের মেরে ফেলতো। তো ছোটো বাচ্চা এই গল্প শোনানো শেষ। এখন উঠেছি, এখন বাইরে যাবো, এখন টিভি দেখবো। এখন বাচ্চাকে রেখে আমি টিভি দেখতে চলে যাচ্ছি। বাচ্চা এখন ঘুম এসে পড়েছে। তো হালকা একটু টিভি দেখে বাচ্চাকে দেখতে যাব। আমার টিভি দেখতে দেখতে এত ঘুম আসছিল যে আমি ঘুম এসে পড়ছিলাম। তো আমি প্রায় ঘুম এসে পড়েছি। ঘুম আসতে আসতে না দেখি বাচ্চার কান্নার শব্দ। বাচ্চাটা ঘুম থেকে মনে উঠে গেছে। তাড়াতাড়ি যাই, বাচ্চাকে বেড থেকে নিয়ে আসি। বাচ্চাটা তো কান্না করছে কেন? বাচ্চা কই? আমি না বাচ্চা এখানে রেখে গেলাম। বাচ্চাটা যায় কই? ভূতের বাচ্চাকে পালা যায় সহজে? যখন তখন এক জায়গায় চলে যায়। বাচ্চাকে কোনো ঘরে পাচ্ছি না। ভাই রে ভাই, টেলিপোর্টে ঘরে মেঝেতে এসে পড়েছে। চলো বাবু চলো, বেটে চলো, তোমাকে ঘুম পাড়াবো, চলো চলো বাবু। উপরে কেন বাবু, নিচে হও, নিচে হও। তো একটা ক্যাট দিতে হবে, এই জন্য বাসা ওই পুতুল দিনই দিকে ঘুম থেকে উঠে এসে পড়েছে। এখন আমি আবার গল্প শোনাবো।
কিন্তু কেন গল্প শুনবে না? ওহ, গল্প এখন আর বাচ্চা শুনবে না, এই জন্য আমি ঘর থেকে বার হয়ে গেলাম। এখন সে পুতুল নিয়ে খেলা করবে। এখন আবার একটু টিভি দেখতে যাবো। তো টিভি মিপি দেখে আবার বাচ্চাকে দেখতে যেতে হবে। টিভি দেখাচ্ছে। আজকে হলো আমার চাকরের দ্বিতীয় দিন। আজকে প্রায় 2 দিন ধরে আমি চাকর বাচ্চাকে লালন পালন করছি। এখন আমার বাচ্চাকে আবার খাওয়াতে হবে, এই জন্য আমি ফিটার বিছাচ্ছিলাম, এখন ফিটার নিয়ে বাচ্চাকে খাওয়াতে যাব। এই যে ফিটার পেয়ে গেছি, এই ফিটারটা দেখছো কত জোর বাচ্চা, এই ফিটারটা বোদাও করে দিয়েছে। এখন ফিটার কোথায় পাবো? এখন ফিটারটা আমার বিছাতে হবে। এত জোর বাচ্চা থাকলে হয় বলেন, কতটা দুষ্টু। এই যে ফিটারে এখানে রেখে দিয়েছে। ফ্রিজ উঠে ফিটার আনতেছি, টাস করে দরজা লাগিয়ে দিয়েছে। এখন ফিটার উদাও করে অন্য জায়গায় গেছে। তোর ফিটার খাওয়াবো, খাও না কেন, ফেলে দিলা কেন? খাও। যখন তোর পটি করে দিবা, তোমার তো স্বভাব ভালো না, খাওয়ার সঙ্গে সঙ্গে পটি করে দাও। যা আবার তোমাকে চেঞ্জ করাবো। হ্যাঁ, এখন ডাইপার চলে যাও না। এই ডাইপার কি কম যাবে, ডাইপারই চলে যাচ্ছে এবার। এবার আমার ডাইপার ধরতে হবে। একবার তো বাচ্চারা এই উদা হয়ে গেছিলো, তখন দেখি ডাইপার উদা হয়ে যাচ্ছে। এখন এই জেঙ্গাকে আমি কোথায় পাবো? জেঙ্গা এত দূর বাড়ি থাক, এটা পিছনে পিছনে যায়, দেখি কি হয়। এই যে রূপ ধারণ করে পলে রয়েছে, চশমা পরে, মনে করছে আমি বুঝতে পারবো না যে বেডের উপর আবার শুয়ে রয়েছে। কম যে ওরা। এই যে বাবা মাথায় ব্যথা পেয়েছো না, এখন ভালো হয়েছে। এখন এই ড্রাইভারকে নিয়ে এখন আমাকে শিশুটাকে চেঞ্জ করা হতে হবে। পটি করে দিয়েছে, পটিতে কি গন্ধ, দুধ খালি খালি পটি করে দেয়। তোর চেঞ্জ হয়ে নাও। চলো বেবি। কি হলো বুঝতে পারলাম না। যাক যাই হোক, ছোট বাচ্চাকে এখন ঘুম পাড়াতে যাব। চলো আবার ঘুম আসবে, চলো চলো। কত সুন্দর করে তাকিয়ে রয়েছে, মনে হয় ভালোবাসে। যাই হোক, আবার এটাকে একটা খরগোশের গল্প শোনাতে হবে। এখন এটা আমি একটা খরগোশের গল্প শোনাবো। এক রাজ্যে ছিল এক খরগোশ। একটা ছোট মেয়ে সেই খরগোশকে ভালোবাসতো এবং ঋণ নিয়ে খেয়ে ফেলেছিল। কি হলো, আমার গল্পটা বড় বন্ধ করলো কেন? এই যে আবার কান্না শুরু করছে। এই বাচ্চাকে নিয়ে আর পাই না। তো এটা একটা খেলনা চাই, খরগোশের খেলনা। তো এটাকে একটা খরগোশের খেলনা দিয়ে দিলাম। শান্ত। এখন আবার এটাকে গল্প শোনাতে হবে। সেই খরগোশটিকে খেয়ে বাচ্চা অনেক খুশি হয়। তো গল্প একটু গল্প শেষ। আচ্ছা ঘুমিয়ে পড়েছ, খুব ভালো হয়েছে। এখন আবার টিভি দেখতে যেতে হবে। চলো সবাই বসে টিভি দেখে আসি।
বাচ্চাটা এত জেওরা, কামের সময় খালি ডিস্টার্ব করে। আমি শুনেছি বাচ্চাটাকে নাকি আগে অনেক চাকরকে মেরে ফেলেছে। কলিং বেল বাজিয়ে কি গিফট দিয়ে গেল কি এলাম। ও পাউরুটি বানানি মেশিন, ওখান থেকে খরগোশটা মনে হয় ফালিয়ে দিল বাচ্চাটা। যাই হোক, এখন একটু সবাই বেশি টিভি দেখবো। এত টিভি দেখলাম আর এত ঘুম আসে কেন বুঝতে পারতেছি না। ও আজকে হলো আমার তৃতীয় দিন, চাকরের তৃতীয় দিন। তো আবার নতুন করে শুরু করতে হবে। এখন আবার আমার টিভি দেখতে হবে সবাই বসে। এত ঠান্ডা পড়তেছে কেন, কি হলো? এখন আমার বাচ্চাকে বিছাতে হবে। ঠান্ডায় তো ভয় পেলো না, এত ঠান্ডা পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে এত, বাচ্চা কাঁদতেছে। ওহ, এমনি কাঁদতেছিল। যাক, এখন কিছু আমার রান্না করে খেতে হবে, কেন আজকে আমার অনেক খিদা পেয়েছে। এখন আর কি রান্না করে খাবো বুঝতেছিলাম না, তো আগে খেয়ে নে তারপর টিভি দেখবো। তো চলো রান্না করে আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো। আমি আজকে পাউরুটি রান্না করে খাবো। প্রথমে একটা পাউরুটি দিলাম, এরপর ফ্রিজ থেকে চিজ দিব এবং এর উপরে দিয়ে দিব আবার পাউরুটি। এখন আমার তৈরি হয়ে গেল একটি চিজ পাউরুটি। এখন এটাই আমি খাবো। এ খাওয়ার সময় ডিস্টার্ব। এ কি হলো, কি হচ্ছে, কি হচ্ছে বুঝতেছি না তো কি হলো। এ দুধ খাওয়াতে হয় আবার বেবিকে। এ দরজা লাগিয়ে দিল, কম মুশকিল, এত ডিস্টার্ব করে। এখন আমার দুধে ফিটাকে বিচাতে হবে গোলাপ দাদার মতো। এই গোলাপ দাদা এখনই দুধ আনতে হবে। এটা দেখতে তোমাদের অনেক বিরক্ত লাগবে, তাই আমি এখানে একটু কাট করে দিলাম। অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে দুধ পেয়ে গেছি। এখন আবার গোলাপ দাদার ভিতর দিয়ে যে আবার বাইরে যেতে হবে। তো অবশেষে পিটানে বাইরে চলে আসলাম। এখন কোন রুম থেকে কোন রুমে যাবো, আমার রুম চেঞ্জ হয়ে গেছে, এখন আমার রুম বিছাতে হবে। তো ওটার সামনের রুমই সেই রুম, মানে সেই বাইরের রুম। এখন এই বাচ্চাকে আমার পিঠা খাওয়াতে হবে। বাচ্চাটা কত ভয়ঙ্কর দেখা যাচ্ছে, চোখগুলো লাল হয়ে গেছে। এটা দুষ্টু বাচ্চা, জিনের বাচ্চা, ভূতের বাচ্চা। তো এটাকে আবার আমি ডাইপার পরাতে হবে, চেঞ্জ করাতে হবে। এবার কি হয় দেখি। ও এবার কিছুই হয়নি। ও মাই, আমি ভয় পেয়ে গেছি। কি হলো এটা, এত ভয় দেখাতে পারলো। ও ভাই, দিন দিন দিনে দিন ভয় হচ্ছে। এখন আমাকে ইমার্জেন্সি ফিটার আনতে হবে, ছোটো ফিটার যেটা এর কোনো জায়গায় ঘরের ভিতর যেতে দিচ্ছে না। ইমার্জেন্সি ফিটারটা নিয়ে এ বাবু খাওয়ালে ঠিক হয়ে যাবে। বাবু এত রাগ করে না, আমাকে একটু যেতে দাও, তুমি ফিটারই খাবে, আমি এনে দিচ্ছি এনে দিচ্ছি। ও মায়া, শুধু খালি ভয় দেখায়। যাই হোক, এটা তো ভূতের বাচ্চা, ভূতের মতোই হবে, এটা তো ভালো হবে না, যে দুষ্টুই হবে। তোর বাবু ফিটার খাও, শান্ত হও। ওহ, বাঁচা গেল। তুমি এত দুষ্টু কেন? ঘুমাচ্ছে। এখন আমি আবার রুমে রেখে আসি, ঘুম এসে পড়েছে। এ এ কি হলো এটা? এখন আমাকে সে ভূতের বাচ্চা গল্প শোনাচ্ছে। কি দিন কাল আসলো, ভূতেও গল্প শোনায়, মনে হয় ভালোবাসে। তো ভূতে ঘরে চলে গেল, এখন আমাকে বেডে শোয়াতে হবে। এখন আমি এটাকে বেডে ঘুম পাড়ানো শুয়ে দিয়েছি, কিন্তু আমার এখন ভয় করছে অনেক, কারণ সেটা খুবই ভয়ঙ্কর একটা বাচ্চা। এখন একটা শিব দিতে হবে, গল্প শোনাতে হবে। সে গল্পটা তোমাদেরকে শোনায়। এক রাজ্যে ছিল একটি ভেড়া। সে ভেড়া সবাইকে ভয় দেখাতো। সেটা ছিল ভূতের রাজ্যের ভেড়া। সে ভেড়াটা এতই ভয়ঙ্কর ছিল যে মানুষকে মেরে ফেলতো। কি হচ্ছে, কি হচ্ছে? আল্লাহ, আজকের মতো বাঁচাও, আজকের মতো বাঁচাও বাচ্চা, আজকের মতো আমাকে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তোমাকে আমি এতদিন ধরে বড় লালন পালন করলাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আল্লাহ বাঁচাও আমাকে।
Good night.